জামাত ইসলামী বিশাল ব্যবধানে ভূমিধস বিজয় অর্জন করবে।
দেশের রাজনৈতিক অঙ্গনে আজ এক গুরুত্বপূর্ণ দিন। দেশের ১৭টি জেলার নির্বাচনী ফলাফল হাতে এসেছে, আর সেই ফলাফল ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, বিশ্লেষণ এবং নতুন রাজনৈতিক হিসাব নিকাশ। প্রাপ্ত ফলাফল অনুযায়ী এই ১৭টি জেলার মধ্যে ১১টিতে বিজয় অর্জন করেছে জামায়াতে ইসলামী। বাকি ৬টি জেলায় বিজয়ী হয়েছে অন্যান্য রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ফলাফল শুধু কয়েকটি জেলার জয় পরাজয়ের হিসাব নয়, বরং এটি দেশের সামগ্রিক রাজনৈতিক প্রবণতার একটি স্পষ্ট ইঙ্গিত বহন করছে। যেসব ১৭টি জেলার ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, সেগুলি হল ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, জামালপুর, টাঙ্গাইল, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, সিলেট, সুনামগঞ্জ, রংপুর, দিনাজপুর এবং বগুড়া। এই ১৭ জেলার মধ্যে থেকে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, রংপুর এবং দিনাজপুর এই ১১ জেলায় জামায়াতে ইসলামী বিজয়ী হয়েছে বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বেশ কয়েকটি জেলায় জামায়াত প্রার্থীরা উল্লেখযোগ্য ভোটের ব্যবধানে জয় পেয়েছেন। বিশেষ করে ঢাকা ও নারায়ণগঞ্জে তাদের শক্ত অবস্থান রাজনৈতিক অঙ্গনে নতুন বার্তা দিচ্ছে। মাঠ পর্যায়ের তথ্য অনুযায়ী অনেক জায়গায় হাড্ডাহাড্ডি লড়াই হলেও শেষ পর্যন্ত সংগঠনের শক্তি, প্রচারণার কৌশল এবং ভোটার উপস্থিতির ওপর নির্ভর করেই এই ফলাফল নির্ধারিত হয়েছে। অন্যদিকে নরসিংদী, টাঙ্গাইল, চাঁদপুর, চট্টগ্রাম, ফেনী এবং বগুড়ায় বিজয়ী হয়েছে অন্যান্য রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা। এসব জেলায় ভোটের ব্যবধান তুলনামূলকভাবে কম হলেও প্রতিদ্বন্দ্বিতা ছিল তীব্র। নির্বাচনকে ঘিরে শুরু থেকেই ছিল উত্তেজনা, শঙ্কা ও রাজনৈতিক চাপ। ভোট গ্রহণের দিন কিছু স্থানে বিচ্ছিন্ন উত্তেজনার খবর পাওয়া গেলেও সামগ্রিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ১৭ জেলার এই ফলাফল দেশের বৃহত্তর রাজনৈতিক চিত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ১১ জেলায় জামায়াতের জয় তাদের সাংগঠনিক শক্তি এবং মাঠ পর্যায়ের সক্রিয়তার একটি প্রতিফলন হিসাবে দেখা হচ্ছে। অনেক ভোটারের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা উন্নয়ন, সুশাসন, কর্মসংস্থান এবং রাজনৈতিক স্থিতিশীলতার প্রশ্নকে গুরুত্ব দিয়েই ভোট দিয়েছেন। কেউ কেউ বলেছেন তারা পরিবর্তনের পক্ষে রায় দিয়েছেন, আবার কেউ বলেছেন স্থানীয় প্রার্থীর গ্রহণযোগ্যতাই তাদের ভোটের সিদ্ধান্তে বড় ভূমিকা রেখেছে।
জামায়াতে ইসলামী নেতারা এই ফলাফলকে জনগণের আস্থা ও সমর্থনের প্রতিফলন বলে উল্লেখ করেছেন। তাদের দাবি, এই বিজয় প্রমাণ করে যে জনগণ বিকল্প রাজনৈতিক শক্তিকে সামনে আনতে চায়। অন্যদিকে প্রতিদ্বন্দ্বী দলগুলো বলছে, বাকি জেলাগুলোর ফলাফল ও সামগ্রিক জাতীয় চিত্র বিবেচনা না করে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক হবে না। বিশ্লেষকদের মতে, সামনে আরও যেসব জেলার ফলাফল প্রকাশ পাবে, সেগুলোর ওপর নির্ভর করেই বোঝা যাবে এই ধারা কতটা বিস্তৃত হয়। তবে আপাতত ১৭ জেলার ফলাফল দেশের রাজনৈতিক আলোচনায় নতুন গতি এনে দিয়েছে। এই ফলাফলকে কেন্দ্র করে সম্ভাব্য জোট, সমঝোতা, কৌশলগত পরিবর্তন এবং রাজনৈতিক মেরুকরণের নতুন হিসাব শুরু হয়েছে। সব মিলিয়ে বলা যায়, ১৭ জেলার নির্বাচনী ফলাফল দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে বিবেচিত হতে পারে। ১১ জেলায় জামায়াতে ইসলামী বিজয় অর্জনের মধ্য দিয়ে একটি শক্ত বার্তা গেছে যে রাজনৈতিক সমীকরণে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, পরবর্তী ফলাফলগুলো এই প্রবণতাকে আরও জোরালো করে কিনা এবং জাতীয় পর্যায়ে এর প্রভাব কতদূর বিস্তৃত হয়। দেশের মানুষ অপেক্ষা করছে পূর্ণাঙ্গ ফলাফলের জন্য, আর রাজনৈতিক অঙ্গন প্রস্তুত হচ্ছে নতুন বাস্তবতার মুখোমুখি হওয়ার জন্য।